হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সুন্দর আরও একটা সকাল থেকে ভিডিও শুরু করলাম, তো আপনারা এনজয় করবেন আর দেখবেন। আশা করি আজকের ডেইলি ব্লগ আমি কি কি রান্না করেছি আর আজকের রান্নাতে কি কি আছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি বাচ্চাদেরকে পড়াতে বসিয়েছি আর লেখাগুলো দিয়ে আমি এখন ঘর ঝাড়ু দিচ্ছি, আর আমার বয় অন্য কাজ করছিল, তো ভাবলাম একটু হেল্প করে নেই, আর নিজে একটু হেল্প করলে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়।
খান থেকে হুম জলদি লেখো, বিছানা ঠিক করতাম।
আর এই তো আমি আমার বাচ্চাদেরকে পড়াচ্ছি, এদিকে এদিকে রুমের কাজগুলো শেষ করে নিচ্ছি।
হুম
যাই হোক, আজকের ব্লগটা অনেক অনেক সুন্দর লাগবে। আর আজকে হয়তো আপনারা বলতে পারবেন যে আমার রান্না দিবস নাকি, আমি এতগুলা রান্না করেছি, যেহেতু ভাবছি আর কি সেহরি খাবো তার জন্যই আর কি, তো আর ফার রোজা ধরবো সেই অনুযায়ী আর কি রান্না বান্না চলছিল, তো দেখতে থাকেন।
লেখো পড়ামু। হুম খানে দিয়ে হামাইব, সতর্কতা হওয়ালা। কইতাম ফেন গুণ জাড়িতাম, ও তুরা তুরা দাঁড়িয়ে তৈছি।
এখন বাজার থেকে বাজার এসে গিয়েছে, আর বাচ্চাদেরকে পড়াতে বসে পড়া শেষ করার পরে বলছে আর কি আমি রান্না বান্না করে নিই, আর ওদেরকে পড়াতে পড়াতে দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিল। তো এখন আমি বাজারগুলো বের করে কি কি রান্না করব তাও একটু শেয়ার করব। আর রান্নার সময় আমার মানে মনে হয় আর কি সব কিছু রান্না করে নেই। এখানে করল, কদু, লাউ সব কিছু এসেছে, মানে মিষ্টি লাউ এটা এসেছিলো। আর এখানে ইলিশ মাছ আমি ধুয়ে নিচ্ছি। আর মাছগুলো আমি যেহেতু না ধুয়ে রাখি তবু আমার কাছে কেমন যেন লাগে আর কি, অন্য কেউ ধুইলে আর কি। তো এখানে মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এখানে আমি ট্যাংরা বানাবো, তারপর ইলিশ মাছ ভাজি করব, তারপর ছোট ছোট তিতনা যে মাছ, বুজিয়া মাছ, আপনারা কি বলেন জানি না, তো এগুলাই বানাবো। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে কিছু রান্না বসিয়ে আমি কিছু সবজি কাটতে বসবো। আর এখানে মুরগি ডাল সবগুলা রান্না করছি, যেহেতু ওরা খেয়ে নেবে আর কি। তো আমার তেলের একটা কন্টেনার সেটা আর কি একদম নষ্ট হয়ে গিয়েছিল, আরও একটা নতুন আনিয়েছি, এটাতে আমি তেল ভরে নিচ্ছি। আর এটাতে তেল ভরলে আর কি একটু মানে কম কম তেল আসে, তার জন্য আর কি এটা নেওয়া। তো আগেরগুলা দেখতেই পারছেন অনেক নষ্ট হয়ে গিয়েছে। এখন আমি কিছু সবজি বানাচ্ছি, আমি আমার বয়কে হেল্প করছি। এদিকে বয় পেঁয়াজগুলো নিয়ে কেটে বসেছে।
কাটতে বসেছি। আর এখানে আমার জলের একটা গ্লাস আছে, একটু পর পর আমি জল খাই। আর এই তো আমি রান্না কিছু সবজি কাটছি, আর আমার রাহাত এসে ভিডিও করছিল। তো এখানে মন্নত, রাফি, রাহাত সবাই এসে অনেক ডিস্টার্ব করছিল। তো দেখতে থাকেন ওরা কি কি করছিল বা না করছিল।
ওই দেখো আমি সবজি কাটি আর মন্নত তুমি কিতা করা যাইছো আগে কো। আমি সবজি কাটি যাম, তুমি কিতা করতা কো? এন খান দিতা তুমি কিতা করতা মন্নত? হ্যাঁ খাম হতা চুল উলিতা বহুত হয়ে গেলে।
মাই কিতা করতে তুমি? তুমি আগে কিতা হরাতেছো? আগে তুমি কিতা হরাতেছো?
আমি হাম করি না বাত খাইতেই না মোর লগে। হো হন হন প্লাক লাগ হই দাইতরা একজন দুইজন অন্তকে আমার বারিন্দা গেলে সুন্দর যা। বইটা আমি কাম করতাম, তোমরা কিতা করতাম? দেখো আমরা হরুতাইনতে কাম করতে দেন নই। দেখো ইলা খার খার করো হরুতাইনতে ডিস্টার্ব দেন খামো আইয়া খামো আইয়া খার খার করো হরুতাইনতে ডিস্টার্ব দেন আন কইও খার করো তুমি দেন খালি ডিস্টার্ব দেও কি খসাইন কাম কাজ নাই কিচ্ছু নাই। আমার মন্নত অ ওই।
তো দেখতেই পারছেন আমার রান্না বান্না কিছু এগিয়ে যাচ্ছে। আর এখন আমি সবজি কাটার পরে আমি ভাবলাম ডালগুলো আমি সিদ্ধ হয়ে গিয়েছিল, এখন ফোড়ন দিয়ে নেব। তারপর আমি মাছ কিছু সবজির জন্য ভেজে নেব। তারপর আমি আরও অনেক কিছু রান্না বান্না করেছি, সবগুলো তো আর ভিডিওতে আনা সম্ভব হচ্ছিল না। তো ভাবলাম আপনাদের সাথে যতটুকু পারছি ততটুকুই। তো যেহেতু এত বৃষ্টি দিচ্ছিল আর আমার এই আমের যে সত্যটা এটা এখনও শুকাচ্ছে না, আমি চুলার নিচেই রেখে দিয়েছি, একটু একটু করে হয়তো শুকাবে, আর কিছু শুকিয়ে গিয়েছে। তো এইভাবে করলে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি আম সত্ত্বটা। তো এখানে আমি ডালের পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। তারপর আমি আজকে করলা রান্না করব, ঝিঙ্গা রান্না করব, শাক ভাজি করবো, এখানে মাংস বোনা করছি আর কি, চিকেন আর কি। তো বাচ্চারা যেহেতু ঘরে না থাকলে আসলে ভালোই লাগে না, স্কুল বন্ধ থাকলে ওরা একটু পর পর পাকঘরে আসবে, যাবে, দেখবে কি করছি কি না করছি। যাই হোক, তো রান্নাবান্না শেষ পরে আর ভিডিও আমার করা হয়নি। এখন আমি সন্ধ্যা পর থেকেই ভিডিও করছি, কারণ একটু নাস্তা বানাচ্ছি, আমার বাগনারা খাবে আর কি, তার জন্যই। তো আমি এখানে সমোসা ভেজে নিচ্ছি, তারপর আমি বানাবো। তো এখন চাটও বানিয়ে নিচ্ছি। এখানে আমি চাটের জন্য বুট আর চানা সিদ্ধ করে তারপর রান্না করে নিয়েছি। আর এখানে আমি সমোসা বানাচ্ছি, তারপর আমি পকোড়াও বানাবো। সবগুলো বানিয়ে আমি এগুলো আর কি। আজকের দিন থেকে একদমই আমি ফুরসত পাইনি, কারণ রান্না করতে আসি করতে আসি একটা পর পর রান্না করছি আর কি, তাই জন্য আর অন্য কিছু আর ভিডিও করে দেখাতে পারলাম না। অনেক অনেক ভিডিও আছে, কারণ আমি এডিট করবার সময় পাই না। তো আপনারা অনেকেই বলেন যে আপু কেন সিলেটিতে কথা বলো, আমার এইরকম কথা বললে আর কি সবাই বুঝতে পারবে, সিলেটি বা শুদ্ধ মিক্স করেই আমি কথা বলি, কারণ সবাই বুঝতে পারবে তার জন্যই। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ আপনারা কমেন্ট করবেন। আশা করি আমার ব্লগগুলা দেখে আপনারা কি কি শিখতে পারেন বা না পারেন। তো বাচ্চাদের ঘর বাচ্চাদের ঘর থাকলে আর কি বাচ্চারা ওটা খাবে ওটা খাবে, আর আমি যেহেতু আমার বাচ্চাদেরকে গড়ে বানিয়ে অনেক কিছু দিয়েই আর কি, বা ওরাও নিজে থেকেই বলে যে ও কিছু কিছু না কিছু খাবে আর কি। তো এখানে আমি চাট বানিয়ে নিচ্ছি, আর এখানে চাটের জন্য সবগুলো আমি রেডি করে টেবিলে এনে তারপর প্লেট প্লেট করে রেখে দিচ্ছি। তো আজকের এই ব্লগে আপনারা কি কি দেখতে পারছেন প্লিজ আপনারা কমেন্ট করে বলবেন। আশা করি নেক্সট ঈদের ব্লগ যদি সম্ভব হয় শেয়ার করব, আর সম্ভব হয় না তো আসলে এবার ঈদে তো আপনারা জানেন অনেক কাজকর্মই থাকে, তার জন্যই আর কি ঈদের সময় আর কি ভিডিও দিতে আর কি সম্ভব হয় না। যতটুকু পারবো আর কি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট আবার দেখা হবে। আর এই ভিডিওগুলো শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমাকে যেভাবে আপনারা সাপোর্ট করছেন, thank you so much. Thank you বলে আসলে ছোটো করব না, আপনারা এইভাবে আমাকে আরও সাপোর্ট করবেন, আরও সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।
সস দিতাম নি? সস খারে খারে দিতাম। আচ্ছা তোমার দিতাম না। রাহাত ন যাও গান সার ন দিলাম।
মা গরম আছে
ও খাও খাও, ও খাও বড় মামা ও ন যে প্লেট ন আনতান বিন ন।
গরম আছে
খাও খাও না কাবাব। লবণ বন হয়েছি না আল্লাহ জানুন। হ্যাঁ ঠেঙ্গার দিতে না।
চিপস।
টেস্ট কি হয়েছে আগে রিভিউ লইতাম। হুম, তুমি অবাসে ইয়া ক্যামেরা মুগা।